সংখ্যা ও স্থানীয় মান। আজকের আলোচনা হবে আমাদের বড় সংখ্যা আর স্থানীয় মান নিয়ে। তো আমরা বড় সংখ্যার ক্ষেত্রে ওই বড় সংখ্যাটা কীভাবে পড়বো, এইটা হচ্ছে আজকের কৌশল। এই কৌশলটা শিখতে হবে। কি করতে হবে? আমরা কৌশল শিখব যে কিভাবে বড় সংখ্যা কি করব, পড়ব। প্রথমে পড়ব, তারপর কী করবো, উহাকে কী করবো, কথায় লিখবো। যারা এখানে যে বিষয়টা হচ্ছে, যে জিনিসটা পড়তেছি সংখ্যাটাকে, ওটা কী করবো, কথায় লিখবো। কী লিখবো?
কথায় লিখবো।
পড়াটাই হচ্ছে কথা, পড়াটাই কি কথা, ওইটাকে বাংলা ভাষায় লিখবো।
কথা
লিখলে কী হয়ে যাচ্ছে, একটা বড় সংখ্যাকে আমরা স্থানীয় মানের সাহায্যে কী করতেছি, কথায় লিখতেছি। কী করতেছি? কথায় লিখতেছি।
লিখতেছি।
স্থানীয় মানটা এই জন্যই গুরুত্বপূর্ণ। আমরা স্থানীয় মানটা একটু দেখে নেই। স্থানীয় মানের ক্ষেত্রে আমরা প্রথমে কি দেখছি, একটা সংখ্যা লিখছি এখানে আছে না, তাহলে প্রথমে কি আছে এখানে, সবার শেষ যে সংখ্যাটা দেখো, সবার শেষ সংখ্যাটা দেখা যায় ব্ল্যাকবোর্ডে? সবার শেষ সংখ্যাটা দেখা যায়?
হ্যাঁ স্যার।
সবার শেষ সংখ্যা কি আছে? 6। কি আছে? তাহলে 6টা কি আছে কার ঘরে?
6।
এককের ঘর। কার ঘর? তাহলে 6 একক। তারপর কি হবে? 7, 4, 3, 2, 1,
দশক। শতক। হাজার। অযুত। লক্ষ।
1 কি?
লক্ষ।
হ্যাঁ, তারপরে 4, হ্যাঁ, আর 9, হ্যাঁ।
নিযুত। কোটি।
তো এইটা হচ্ছে পরপর যে সংখ্যা দেওয়া আছে, আমরা ডান থেকে কি যাব, বাম দিকে, ডান থেকে বাম দিকে। ডান থেকে কি করছি, বাম দিকে গেছি, ডান থেকে বাম দিকে গেছি। ডান যখন আমরা যাচ্ছি ডান থেকে বাম দিকে, তখন কি হবে, প্রথমটা কি একক, তারপরে দশক, তারপরে তারপর হাজার, তারপরে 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 তারপরে, হ্যাঁ।
দশক। শতক। হাজার। অযুত। লক্ষ। নিযুত। কোটি।
আচ্ছা, তাহলে আমরা এই যে সংখ্যাটা এখানে লিখছি একক থেকে শুরু করে কোটি পর্যন্ত, তাহলে এই সংখ্যাটাকে আমরা কিভাবে পড়ব? তাহলে প্রথমে দেখো পড়বো, যখন পড়বো তখন কীভাবে পড়বো, ডান থেকে বাম দিকে পড়তে হয়। ডান থেকে এখানে যে সংখ্যাটা লেখা আছে আমরা কি পড়বো, ডান থেকে বাম দিকে পড়বো।
বাম দিকে লিখব।
তাহলে 9 আছে কার ঘরে, কে বলতে পারবো? 9 আছে কার ঘরে?
কোটি। কোটি।
তাহলে 9 কি স্থানীয় মান কত হচ্ছে? 9 কোটি।
কোটি।
তাহলে কি পড়বো? 9 কোটি, 9।
কোটি। কোটি।
হ্যাঁ, তারপর কি দিয়েছে? 4 টাকার ঘরে দেখো তো, 4 কি নিযুত, তাহলে 4 নিযুত আর 1 কি লক্ষ।
নিযুত। লক্ষ।
আমরা একসময় আলোচনা করছিলাম, তোমরা জানো যে কমা বসানো, কি বসানো, কি বসানো?
কমা বসানো। কমা বসানো।
তা প্রথমে যখন আমরা কমা বসাই কয় ঘর পর, কে বলতে পারবা?
তিন ঘর।
গুড। প্রথমে কমাটা আসবে কয় ঘর পর?
তিন ঘর।
তাহলে এই তিনটে মিলিয়ে এখানে একটা কমা, তারপরে কোথায় কমা হবে? দুইটে দুটো করে, দুইটে দুইটে। এটাই হচ্ছে কি পদ্ধতি মনে আছে? এই কমা বসা পদ্ধতি, আমরা যেটা কমা বসাইলাম এটা কি পদ্ধতি? দেশীয় পদ্ধতি। কি পদ্ধতি?
দেশীয় পদ্ধতি।
মানে আমাদের দেশে আমরা কি করি, দুই ঘর প্রথমে তিন ঘর পর, পরে দুই ঘর পর কি বসাই, কমা বসাই হিসাবের জন্য। কথা বোঝা গেছে? আর একটা হচ্ছে কি পদ্ধতি, আন্তর্জাতিক পদ্ধতি। কি পদ্ধতি?
হ্যাঁ, এই আন্তর্জাতিক পদ্ধতিতে কী হয়? তিন ঘর পর পর কমা বসে। আমরা যখন পড়াবো তখন ওইটা যাব। এখন দেখো, এখন যে বিষয়টা, তাহলে এখন আমরা কী পড়বো? এই দেখো, এখন দেখো আমরা কীভাবে পড়বো। তাহলে 9 কোটি, 9 কোটি, তাহলে নিযুত আর লক্ষ মিলি কার ঘর? লক্ষের ঘর। কার ঘর?
লক্ষের ঘর।
তাহলে 4 1 মিলি কত হলো? 41। তাহলে কী হবে? 41 লক্ষ। তাহলে 9 কোটি 41 লক্ষ। তারপর দেখো 2 আর 3 মিলি কি আছে এখানে? হাজারের ঘর, মানে অযুত আর হাজার দুটো মিলি কার ঘর? হাজারের ঘর। তাহলে কত হচ্ছে? 23,000, 23।
হাজার।
তারপরে কত? 476, 400।
76।
তাহলে এই যে আমরা কথাটা বললাম 9,41,23,476, এটা কি বললাম? পড়লাম। এটা কি বললাম? পড়লাম। মানে এটা কি করবো? বাংলা দিয়ে লিখবো। এই বাংলা দিয়ে লেখার নামে হচ্ছে কি লেখা? কথায় লেখা। কি লেখা? কথায়।
লেখা।
কথা বুঝে গেছে? এটা হচ্ছে কি লেখা? কথায়।
লেখা।
সবাই পারবা তো এবার? আচ্ছা, এখন সবাই সুন্দর করে খাতা কলম নাও, নিয়ে এটা কথায় লেখো। কি লেখো? কথায় লেখো। 9,41,23,476। এই যে এখানে লেখা আছে সংখ্যাটা, এটা কি করবা? কথায় লেখো, কথায় লেখো। খাতা নাও সবাই, সুন্দর করে খাতায় কথায় লেখো।